আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি বিশেষ আপডেটে। এখন যে আপডেটটি এসেছে, আমরা আগেই বলেছিলাম যে দেশব্যাপী গতকাল রোববার থেকে চিরুনি অভিযান শুরু হয়েছে। তারই অংশ হিসেবে যে আপডেটটি এসেছে, শুধু ঢাকায় ৫ শতাধিক বিএনপি নেতাকর্মীকে আ/ট/ক করা হয়েছে এবং অন্যান্য রাজনৈতিক দলেরও হতে পারে। যেটি বলা হচ্ছে যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতার জের ধরে সারা দেশে গ্রেফতার অভিযান শুরু হয়েছে বলে জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। শুধুমাত্র রোববারই রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা থেকে আ/ট/ক করা হয়েছে অন্তত ৫০০-র বেশি মানুষকে, যাদের বেশিরভাগই বিএনপি নেতাকর্মী বলে আদালত সূত্রে জানা গেছে। এর আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ, যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ শীর্ষ কয়েকজন নেতাকে আ/ট/ক করা হয়। একই সাথে গণ অধিকার পরিষদের নেতা নুরুল হককেও গ্রেফতার করা হয়েছিল। ঢাকার সিএম আদালত সূত্র জানায় যে রোববার আ/ট/ককৃত ব্যক্তিদের সোমবার আদালতে হাজির করা হয়েছে। তাদেরকে রাজধানীর বিভিন্ন থানায় দায়ের করা নাশকতা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। পুলিশ রিমান্ড না চাওয়া হলেও বেশিরভাগ ক্ষেত্রে পুলিশ রিমান্ড চাওয়া হয়নি, বেশিরভাগ ক্ষেত্রে তাদেরকে কারাগারে প্রেরণ করা হয়েছে। তবে কিছু বিএনপি নেতা কর্মীকে রিমান্ডে নেওয়ার জন্য আবেদন করেছে পুলিশ। এই হচ্ছে ৫ শতাধিক নেতাকর্মী শুধু ঢাকায় আ/ট/ক হয়েছে এই খবর। এটি হচ্ছে গতকাল রাত পর্যন্ত যাদেরকে আ/ট/ক করা হয়েছিল তাদের একটি সংখ্যা প্রকাশ করা হয়েছে যে কতজনকে আ/ট/ক করা হয়েছে দেশব্যাপী। সেই হিসাব তুলনা করলে কয়েক হাজার নেতাকর্মী হয়তো ইতিমধ্যে গ্রেফতার হয়েছেন, যাদের অধিকাংশ হচ্ছেন বিএনপি, জামাতের এবং কিছু ছাত্র নেতা হয়তো থাকতেও পারেন। সেই নিউজগুলো আসতেছে না, যার কারণে আমরা সঠিক সংখ্যা প্রকাশ করতে পারতেছি না। সংক্ষেপে যে জিনিসটি আবারও বলবো যে বাংলাদেশের তৃতীয় দিনের মতো কারফিউ চলছে। আজ দুপুর ২টা থেকে বিকাল ৫টা পর্যন্ত শিথিল থাকবে কারফিউ, যা ইতিমধ্যে বাংলাদেশের সময় অনুযায়ী হয়তো শেষ হয়ে গেছে। কারফিউ চলে সাধারণ ছুটি বাড়ানো হতে পারে বলে। আরেকটি সংবাদ হচ্ছে, আপনারা জানেন যে গতকাল এবং আজ সাধারণ ছুটি চলতেছে, সেটি আগামীকাল পর্যন্ত বৃদ্ধি করা হতে পারে। গতকালকে আপনারা জানেন যে হাইকোর্ট রায় দিয়েছে, কোটা হাইকোর্টের রায় বাতিল করেছে আপিল বিভাগ, অর্থাৎ কোটা যে রায়টি হয়েছে সেটা বাতিল করা হয়েছে। সেখানে বলা হয়েছিল যে মেধার ভিত্তিতে ৯৩% কে চাকরি দেওয়া হবে, মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের জন্য ৫%, ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য 1% এবং প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য 1% কোটা রাখার নির্দেশনা দিয়েছে আদালত। মঙ্গলবার থেকে শুরু হওয়া সহিংসতা এ পর্যন্ত বিবিসির সূত্র মতে 133 জন, আর প্রথম আলোর সূত্র মতো 174 জন। কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই সংখ্যা হাজারো বলেও প্রচার করা হচ্ছে, সেটি কোনো সঠিক তথ্য নেই। হয়তো দু একদিনের মধ্যে শিথিলতা আসলে হয়তো জানা যাবে। বিএনপি নেতা আমির খসরু মাহমুদ সহ বেশ কয়েকজন নেতা গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যে বলেছি। এই ছিল এই এখনকার পর্যন্ত আপডেট। আরো নতুন আপডেট আসলে সেগুলো আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।